অনেক লেট হয়ে গেছে, সবাই তো ঘুমিয়ে পড়েছে, কিন্তু কারেন্টের ব্যবস্থা কি হবে বুঝতে পারছি না।
আমি যে আপনার নাম্বারটা চুপি চুপি নিয়েছি এটা কিন্তু কাউকে বলবেন না। যদি ভুল করে কাউকে বলে দেন, আমিও মেজদা ভাইকে বলে দেবো যে আপনি মেজদা ভাইকে ভয় পান।
আজব ম্যাকটা, ঝিল্লি আর ঋষি কোথায় দেখতে পাচ্ছি না।
দাদা বলছি যে আপনি ঠিক করে দেখতে পাচ্ছেন তো? মানে ওই দিকটা ধরবো টর্চটা?
ঝিল্লির গলা না?
ও, ঝিল্লি এখানে নেই, এই অফিসার এখানে এসেছিল কেন?
আর বলবেন না দাদা, একে তো কারেন্ট নেই, তার মধ্যে ভাইয়াজি হাঙরের মতো পাখা লাইট জ্বালিয়ে রেখে দিয়েছে, আর তার মধ্যে হচ্ছে মিস্টার সিংহ রায়, মানে আমার বরের কথা বলছি, সবাই একসাথে আছে, সে যে কোথায় গিয়ে সিঁড়িয়েছে সেটা কেউ জানে না। তাকে আপনাকে সব কথা কেনই বা বলছি, আপনিও তাড়াতাড়ি দেখুন এটা সারিয়ে দিন না, যাতে কারেন্টটা চলে আসে।
ঝিল্লি, ও আমি হেল্প করবো?
না না, ওই তো মেকানিক দাদা আছেন তো, উনি করছেন। আপনি কোথায় ছিলেন?
ও আমি আসলে লোডশেডিং দেখে একটা এরিয়া রাউন্ড মারতে গেছিলাম, আমি হসপিটালেও গেলাম, ওখানে জেনারেটরের ব্যবস্থা করে এসেছি।
সকালবেলা গিয়ে বলাতে যে রাতের বেলা লোক পাঠিয়েছে এই অনেক।
আরে কি লোক রে ভাই,
দেখুন দেখুন আপনারা সবাই, লাইট ফেরানোর নাম করে এখানে অমিত স্যারের সঙ্গে কিরকম কেচ্ছাসটাই না করছে ঝিল্লিস।
লজ্জা হয় না আপনাদের? হ্যাঁ,
লজ্জা মানে এইসব কি কি আপনারা কি
কিসের আপনারা কিসের? হ্যাঁ, আরে আমি তো সব দেখেছি, সব সবটা আমি দেখেছি। এই অন্ধকারে দাঁড়িয়ে ঝিল্লি আর তার অমিত স্যার কি কি করেছে আমি সব। ওমা, সবাইকে ডাকতে হবে তো। কি গো সবাই এসো এসো, এখানে এসে দাঁড়াও, এখানে এসে দেখো এখানে কি হচ্ছে।
হে ঠাকুরজি, এসব কি যাতা বলছো?
এই তোর মুখে কোনো লাগাম নেই না অঞ্জু?
লাগামের কি আছে রে ছোটদা, লাগামের কি আছে? আমার তো বিয়ের দিনই সন্দেহ হয়েছিল, আমি তো আজ থেকে দেখছি না বল।
Tetulpataa সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে ছটায় Star Jalsha ও জিও হটস্টারে।